দাঁড়াও দাঁড়াও দিদিমা তোমাকে এখন কোথাও যেতে হবে না আর কোনো বরণ ডালার প্রয়োজন নেই কি বলছো রাজকুমার প্রতাপ বরণ নেই মানে যদি না আনি রাজকুমার তুমি ফিরে এসেছো সে তখন থেকে আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছিলাম তা তোমার ফিরতে এত দেরি হলো কেন আমি দুঃখিত আসলে আমি রাজ্যে অনেক আগেই ফিরেছিলাম কিন্তু বেশ কিছুদিন হলো আমাদের রাজ্যের গ্রামে যাওয়া হয় না তাই তো আমি একটু রাজ্যের গ্রামের দিকে গিয়েছিলাম রাজ্যের মানুষেরা কেমন আছে তাদের সুখ দুঃখ সবকিছুর খবর নিতে গিয়েছিলাম দেখো মেয়ে আমি জানি না তুমি কে আর আমার রাজকুমার তোমাকে কেন বিয়ে করেছে তবে তোমাকে দেখে সাধারণ ঘরের মেয়ে বলে মনে হচ্ছে যাই হোক আমি তোমাকে কখনো এই রাজপ্রাসাদের পুত্রবধূ হিসেবে মেনে নেব না একি আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন আপনার জন্য অতিথিশালা প্রস্তুত করা হয়েছে রাজকুমার বলল অতিথিশালায় নিয়ে যেতে চলুন আমার সাথে অতিথিশালায় চলুন ফুলপুরি কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে একি আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কেন আমার কথার কোনো উত্তর দিচ্ছেন না যে আর তাছাড়া অতিথিশালায় আপনার জন্য পোশাক টোশাক সহ সব কিছু রাখা হয়েছে আপনার প্রয়োজনীয় জিনিস সব কিছু পেয়ে যাবেন ওখানে গেলে আর হ্যাঁ ওখানে আপনার জন্য খাবারও দেওয়া হয়েছে বুঝেছেন ও আচ্ছা তাই বুঝি বলছি রাজপ্রাসাদের সবাই কি যে যার কক্ষে আহার গ্রহণ করে না না তা হবে কেন রাজপ্রাসাদে সবাই ভোজন কক্ষে গিয়ে তাদের ভোজন সম্পন্ন করে ও আচ্ছা বুঝেছি তাহলে শুধুমাত্র আমার খাবারটাই ওই অতিথিশালায় দেওয়া হয়েছে তাই তো হ্যাঁ হ্যাঁ আসলে এটা হচ্ছে রাজকুমারের আদেশ তাই তো আপনি আপনার কক্ষে আহার করবেন আমি সব ব্যবস্থা করেছি চলুন অতিথিশালায় চলুন আমি বুঝতে পেরেছি রাজকুমার প্রতাপ আমাকে কখনো তার স্ত্রী হিসেবে মেনে নেবে না আমাকে এখানে এইভাবেই থাকতে হবে এর থেকে ভালো ছিল যে আমি আমার নিজের কুটিরে থাকতাম কি হলো কি আপনি এখানে এখনো দাঁড়িয়ে আছেন চলন ঠিক আছে চলো ওদিকে রাজকুমার চন্দ্রকুমার ফুলকুমারীকে নিয়ে রাজ উদ্যানে ঘুরতে থাকে ফুলকুমারী কেমন লাগছে তোমার এখানে হ্যাঁ রাজকুমার এখানে এসে সত্যি আমার বড্ড ভালো লাগছে কারণ চারপাশে ফুলের এত সুবাসছে আমার মনকে মোহিত করে তুলছে আর তাছাড়া ফুল তো আমার ভীষণ পছন্দ হ্যাঁ ফুলকুমারী আমি সেটা খুব ভালো করেই জানি আর তাই তো তোমাকে এখানে নিয়ে এসেছি জানো ফুলকুমারী তোমাকে নিয়ে না আমি বড় ভয় পেয়ে গিয়েছিলাম আমি তো ভেবেছিলাম তোমাকে নিশ্চয়ই কালো জাতুর হাত থেকে আমি আর রক্ষা করতে পারবো না হয়তো আমাকে ছেড়ে তোমাকে চলে যেতে হবে চিরকালের মতো অবশেষে বিধাতার দয়ায় আমি তোমাকে ফিরে পেয়েছি হ্যাঁ রাজকুমার আমাদের তো কিছুটা সময়ের জন্য মনে হয়েছিল যে আমি হয়তো বা বেঁচে ফিরতে পারবো না তবে রাজকুমার আপনি এভাবে চিরকাল আমার হাত ধরে আমাকে সারা জীবন আপনার কাছে রাখবেন আমি আপনার কাছে এভাবেই সারা জীবন থাকতে চাই হ্যাঁ ফুলকুমারী অবশ্যই আমি চিরকাল তোমার হাত এভাবেই ধরে রাখতে চাই কারণ তুমি ছাড়া যে রাজকুমার চন্দ্রকুমার একেবারেই ভিত্তিহীন তখনই হঠাৎ করে ফুলকুমারীর শরীর আবার খারাপ লাগতে শুরু করে তার যেন আবারও নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে থাকে সে বুঝতে পারে না তার এমনটা হওয়ার কারণ কি এ এ এটা কি হচ্ছে আ আমার শরীরটার মধ্যে আবার আবার এমন কেন খারাপ লাগছে আমি যে দম ফেলতে পারছি না তখন যেমন কষ্ট হচ্ছিল আমার আমার আবার সেই কষ্ট হচ্ছে কি কি করব আমি এই কি ফুল কি হয়েছে কি তোমার শরীর খারাপ লাগছে নাকি তোমার চোখ মুখ কেমন দেখাচ্ছে না না রাজকুমারকে এখন আমার অসুস্থতার কথা বলা যাবে না তাহলে তাহলে সে শুধু শুধু চিন্তা করবে আমাকে আমার মনে হয় আমার শরীরটা বড় ক্লান্ত তাই এমন লাগছে আমি আমি বিশ্রাম দিলে মনে হয় আমার ভালো লাগবে ভুল কবারি চোখ করে আছো কেন কি হয়েছে বলো আমাকে জানার আছো ভাব কিছু না আসলে আমাকে একটু ওক কি নিয়েছিল আমি একটু বিশ্রাম নিতে চাই তোদেরকে কি করতে হবে বুঝতে পেরেছিস তো হ্যাঁ হ্যাঁ আমি খুব ভালো করে বুঝে গেছি আমাকে কি করতে হবে ঠিক আছে তাহলে আর দেরি না করে এক্ষুনি যা গিয়ে ওই অশুভ পদ্মকে আমার কাছে নিয়ে আয় আর হ্যাঁ মনে রাখবি কোনোভাবেই তোরা ভুল পদ্ম নিয়ে আসবি না আর কোন সরোবর থেকে পদ্ম নিয়ে আসবি সেটা তো তোদেরকে আমি বলেই দিয়েছি তাই না যেখান থেকে বলেছি ঠিক সেখান থেকে নিয়ে আসবি ওই অশুভ পদ্ম আর হ্যাঁ অশুভ পদ্ধতি এক নিঃশ্বাসে তুলবে ওই সরোবর থেকে আর তারপর যত তাড়াতাড়ি সম্ভব আমার সামনে এসে হাজির করবি ওটাকে ঠিক আছে সবই বুঝলাম কিন্তু পদ্মফুল দিয়ে কি হবে সেটাই তো আমি বুঝতে পারছি না তন্ত্রমাতা হবে হবে অনেক কিছু হবে তোদেরকে আমি সব কিছু বুঝিয়ে পরে বলবো তবে এইটুকু শুনে রাখ ওই পদ্ম ফুলই একমাত্র পারে ওই ফুল জীবন প্রদীপ নিভিয়ে দিতে আর যা দেরি না করে ওই অশুভ পদ্মটি ওই সরোবর থেকে তুলে নিয়ে আমার কাছে হাজির কর যত তাড়াতাড়ি সম্ভব ঠিক আছে তন্ত্র আপনি নিশ্চিন্তে থাকুন আমি সময় মতো পদ্মটিকে নিয়ে এসে আপনার কাছে হাজির করব। চল দাসী তাহলে কেন দেরি করছি আমরা এক্ষুনি রওনা দিই ওই অশুভ পদ্ম নিয়ে আসার জন্য উর্মিমালার দাসী সেখান থেকে বেরিয়ে যায় অশুভ পদ্মটি নিয়ে আসার জন্য পুলকুমারী কি ভেবেছিস তুই তুই শুভ্র পদ্মের কারণে বেঁচে থাকবি আর ওই পদ্ম তোর প্রাণকে আলোকিত করবে হ্যাঁ সেটা তো করবেই কিন্তু তোর ওই শুভ্র পদ্ম যদি তোর দেহের ভেতরেই না থাকে তাহলে কি করে বেঁচে থাকবি তুই আমি আমার অশুভ পদ্মর সাহায্যে তোর ভেতরে থাকা ওই শুভ্র পদ্মকে ধ্বংস করে দেব আমি এখন থেকে আমাকে এই থাকতে হবে আমি রাজপ্রাসাদের পুত্রবধূ অথচ আমার পরিচয় আমি এই রাজপ্রাসাদের অতিথি আমি এই রাজপ্রাসাদের রাজবধ রাজবধূ হয়েও সবার সাথে একসাথে ভোজন কক্ষে ভোজনও করতে পারবো না আমাকে সব সময় এখানেই থাকতে হবে এখানেই আহার গ্রহণ করতে হবে অথচ রাজকুমার প্রতাপ আমার স্বামী আমি তার স্ত্রী কিন্তু এই পরিচয়টা এখন যে পুরোপুরি মিথ্যে হয়ে গেছে কিন্তু বাস্তবে তো এটা মিথ্যে নয় আমার কেন জানি না ইচ্ছে করছে রাজকুমার প্রতাপের কাছে গিয়ে তার সাথে সময় কাটাতে কেন জানি না তার জন্য আমার মনের মধ্যে এক অদ্ভুত কাজ করে তার মানে কি এটার নাম ভালোবাসা আমি কি রাজকুমার প্রতাপকে মনে মনে ভালোবেসে ফেলেছি কিন্তু ভালোবেসে আর কি হবে রাজকুমার প্রতাপ তো কখনো কোনো দিনও আমাকে ভালোবাসবে না কারণ রাজপুত্রের মন জোরে শুধুমাত্র ফুলকুমারী আমি নই তবে যাই হোক না কেন আমি জানি রাজকুমার প্রতাপের কাছে গিয়ে যদি আমি আমার ভালোবাসার কথা জানাই তাহলে রাজকুমার প্রতাপ ভীষণ রেগে যাবে কিন্তু আমি অফুল পড়ি আমি কিছুতে আমার মনের কথা লুকিয়ে রাখবো না রাজকুমার প্রতাপকে আমি জানিয়ে দেব আমার মনের কথা আমার মনে হয় এতে করে রাজকুমার প্রতাপ কিছুটা হলেও আমার জন্য একটু ভাববে বিধাতার ইচ্ছায় আমার জন্য তার মনের মধ্যে ভালোবাসা সৃষ্টি হলেও হতে পারে না না আর দেরি করব না আমি এক্ষুনি রাজকুমার প্রতাপের মুখোমুখি হব এটা কি হয়ে গেল আমার সাথে আমি তো কখনোই ভাবতে পারিনি ফুলকুমারীকে ছাড়া অন্য কোনো মেয়েকে আমাকে বিবাহ করতে হবে আমি তো আমার মন প্রাণ দিয়ে আমার ফুলকুমারীকে শুধুমাত্র ভালোবেসেছি আমি তো ফুলকুমারীকে ছাড়া কিছুই ভাবতেও পারি না কিন্তু ওই মেয়েটি তো বড্ড সহজ সরল ও তো দিনের পর দিন আমার সেবা শুশ্রূষা করে আমাকে সুস্থ করে তুলেছে আর গ্রামের লোকজনেরা ভুল বুঝে ওর সাথে আমার বিবাহটা দিয়ে দিল কিন্তু এখানে তো ওই মেয়েটির কোনো দোষ নেই আমার জন্য শুধুমাত্র ওই মেয়েটিকে এত কিছু সহ্য করতে হচ্ছে আর আর তাই তো আমি কোনোভাবেই মেয়েটিকে ওই কুটিরে রেখে আসতে পারলাম না ওকে সাথে করে এখানে নিয়ে এসেছি কিন্তু আমি আমি কি করে মেয়েটিকে আমার নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করব। কোনোভাবেই তো সেটা করতে পারবো না কারণ আমার ভালোবাসার মানুষ শুধুমাত্র একজনই সেখানে যেন সেখানে যে অন্য কাউকে আমি বসাতে পারবো না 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 ওই মেয়েটির সাথে আমার একবার একটু খোলাখুলিভাবে কথা বলতে হবে আর ওকে বুঝিয়ে বলতে হবে ও যেন কখনো কোনো দিনও আমার স্ত্রী হিসেবে নিজেকে দাবি না করে ও রাজপ্রাসাদে থাক সুন্দরভাবে জীবন যাপন করুক এ এখানে তাতে আমার কোনো সমস্যা নেই কিন্তু ও রাজপ্রাসাদে থাকবে শুধুমাত্র আমার অতিথিদের মতো আর অন্য কোনো পরিচয় নয় কি ফুলকুমারী তার বিছানায় শুয়ে বিশ্রাম নিতে থাকে আর তার শরীরটা বেশ সুস্থ হয়ে যায় রাজকুমার তার পাশেই দাঁড়িয়ে ছিল কি হলো কি ফুলকুমারী তোমার শরীর এখন কেমন লাগছে ভালো লাগছে তো হ্যাঁ রাজকুমার এখন আমার শরীর ভালো লাগছে কিন্তু আপনি এত চিন্তা করবেন না তো তুমি অসুস্থ হয়ে যাবে আর তোমাকে নিয়ে চিন্তা করব না এটা কি করে হতে পারে ফুলকুমারী জানো তুমি যখন বললে তোমার শরীর ভালো লাগছে না তুমি বিশ্রাম নিতে চাও তখন আমার মনের মধ্যে এক অজানা ভয় বাসা বেঁধেছিল মনে হচ্ছিল আবার নতুন করে কোনো বিপদ আসছে না না রাজকুমার এত চিন্তা করবেন না আমাকে নিয়ে আর তাছাড়া আপনি আমার পাশে থাকলে কি কোনো বিপদ আমাকে স্পর্শ করতে পারে পারবে না আপনি শুধুমাত্র সবসময় আমার পাশেই থাকবেন আর এটাই আমার চাওয়া আছি তো ফুলকুমারী সবসময় আমি তোমার কাছেই আছি তুমি ভয় পেও না আমি কখনো কোনো দিনও আমার কাছ থেকে তোমাকে হারিয়ে যেতে দেব না আমাকে সব সময় আগলে রাখবো আমি জানি রাজকুমার আপনি সব সময় আমাকে আগলে রাখবেন কিন্তু তারপর মনটার মধ্যে কেমন যেন অস্থির অস্থির লাগে কেন জানি না মনে হয় আবার নতুন করে বিপদের সূত্রপাত হতে চলেছে হে বিধাতা জানি না জানি না সামনে কি হতে চলেছে তবে তুমি আমাদের সবাইকে রক্ষা করো ওদিকে দাসী আর উর্মিমালা জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকে আর হাঁটতে হাঁটতে তারা একটি সরোবরের সামনে গিয়ে হাজির হয় আর সেখানে গিয়ে দেখতে একটি পদ্মপুকুরে বেশ কিছু ফুল ফুটে আছে দাসী দাঁড়া দাঁড়া এ এখানে দেখ সরোবরে কতগুলো পদ্মফুল ফুটে আছে আচ্ছা তন্ত্রমাতা আমাদের আবার এই সরোবরের কথা বলেনি তো হ্যাঁ আমার তো মনে হচ্ছে এইটাই সেই सरोवर তন্ত্রমাথার কথা অনুযায়ী আমরা যেভাবে যেভাবে এসেছি তাতে করে তো এই सरोवरটি আমাদের সামনে পড়লো আর আশেপাশে কোনো অল্প পদ্ম পুকুর বা सरोवर আছে বলে তো আমার মনে হচ্ছে না আমাদের মনে হয় এই পদ্ম পুকুর থেকে একটি পদ্ম তুলে নিয়ে যাওয়া উচিত হ্যাঁ সেটা ঠিক আছে কিন্তু তারপর আমার মনের মধ্যে কেমন যেন একটা সংশয় কাজ করছে দাসী এমনও তো হতে পারে এই জঙ্গলে আরও পদ্মপুকুর আছে আর আমরা হয়তো বা ভুল পদ্মপুকুরের কাছে এসেছি হ্যাঁ হ্যাঁ সেটা হতেই পারে কিন্তু কি করব এখন বলুন তো আমরা কি করে বুঝবো যে এটা সেই পুকুর না অন্য পুকুর আর তাছাড়া এতগুলো পদ্মের মধ্যে আমরা বুঝবো কি করে যে কোনটা অশুভ পদ্ম কোনটা অশুভ পদ্ম সেটা পরের ব্যাপার আগে তুই একটা কাজ করতো আশেপাশে একটু ঘুরে দেখ এই জঙ্গলের অন্য কোথাও অন্য কোনো পদ্মপুকুর আছে কি না যদি অন্য কোথাও অন্য কোনো পদ্মপুকুর খুঁজে না পাস তাহলে ভাববো যে তন্ত্রমাতা আমাদের এই পদ্মপুকুরটার কথাই বলেছে ঠিক আছে আপনি তাহলে এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন আমি একটু দেখে আসি এরপর দাসি সেখান থেকে চলে যায় দাসী আসা পর্যন্ত আমাকে এখানে অপেক্ষা করতে হবে তবে এখান থেকে এরপর বেশ খানিকটা সময় পার হয়ে যায় ওদিকে একজন প্রহরী তাড়াহুড়ো করে রাজামশের কাছে এসে হাজির হয় কি খবর বলো কোন সমস্যা হয়েছে নাকি মহারাজ একটা খবর দেওয়ার জন্য আপনার কাছে এলম কি খবর বলো কোনো সমস্যা হয়েছে নাকি মহারাজ শুধু সমস্যা নয় একটা অদ্ভুত ঘটনা ঘটেছে আর সেই খবরটা আপনার কাছে দিতে এসেছি মহারাজ কি অদ্ভুত ঘটনা আমাকে দয়া করে খুলে বলো কি সেই অদ্ভুত ঘটনা মহারাজ আমাদের রাজ্যের মালিক রাজ পরিষ্কার করতে গিয়েছিল কিন্তু সে এসে হঠাৎ করে আমাদের জানায় রাজ উদ্যানে যত ফুল গাছ ছিল সব ফুল গাছের ফুলগুলো একসাথে ঝরে গেছে কি বলছো কি রাজ উদ্যানের সব ফুল একসাথে এক সময়ে ঝরে গেল। কিন্তু এটা কি করে হতে পারে কারণ সবগুলো ফুল একসাথে তো ফুটে নি তাহলে একসাথে ঝরে পড়বে কেন আর তাছাড়া আমি তো সব সময় খেয়াল করেছি আমাদের রাজ উদ্যান কখনোই ফুল শূন্য হয় না তাহলে এখন হঠাৎ করে এরকম কেন হলো আমিও তো সেটাই বলছি সে এত বছর ধরে রাজ উদ্যানের কাজ করে কিন্তু এমন আজক ঘটনা আসে কখনো দেখেনি হ্যাঁ সে তো এই ব্যাপারটা নিয়ে বড্ড চিন্তিত আচ্ছা আচ্ছা ঠিক আছে এত চিন্তিত হওয়ার কিছু নেই আমি দেখছি ব্যাপারটা যে এগুলো কি আসনে হয়েছে না কি এর পেছনে কোনো কারণ আছে ঠিক আছে মহারাজ আমি তাহলে এখন আসছি এ কথা বলি প্রহরী সেখান থেকে চলে যায় বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে নতুন পর্বে ধন্যবাদ